হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে একটা খুশির খবর আছে, তো চলো কি খুশির খবর সেটাই আমি রেডি হয়ে গেছি। তো চলো কোথায় যাব, এই দেখো, ঠিক আছে, চলে এসেছি একদম এটিএমের কাছে। তো আজকে যাই হোক আরেকটা স্বপ্ন পূরণ। তো এই দেখো আমি যাই হোক টাকা যেটুকু পারি রোজগার করেছি সোশ্যাল মিডিয়া থেকে, তো সেটা দিয়েই আজকে একটা স্বপ্ন পূরণ করব। তো এই দেখো, আর আমাদের কি বলো তো গরিবের ছোটো ছোটো স্বপ্ন থাকে, তো সেটাই আজকে একটু পূরণ হবে। তো আমার রাজবাবুর জন্য সাইকেল কিনবো, তো সেখানেই চলে এসেছি। তো এটিএম থেকে টাকা তুলে নিই, দেখো এখানে পেমেন্টটাকে করে দিচ্ছি। তো এখানে সাড়ে পাঁচ হাজার টাকা নিল সাইকেলটা, তো সেটা এখন পেমেন্ট হচ্ছে। আর সাইকেলটা এই যে ঠিক করছে, সব কিছু লাগাচ্ছে, দেখি চাকাটা একটু পাল্টাচ্ছে আর কি, যেটা আমাদের পছন্দ। তো একটা হয়তো একটা হয় না, তো সেটাই এটা ঠিকঠাক করছে। তো এই দেখো সাইকেল পুরো রেডি, তো রাজবাবু একটু চালাবে। তো এই দেখো একটু চালিয়ে দেখছে। তো দেখো এই সাইকেলটা তো কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, ভালো হলে সেটাও জানিও, আর তোমাদের যদি খারাপ লেগে থাকে সেটাও জানিও। তো রাজবাবু বললো এখন একটু চালাই, তো দেখো রাস্তার মধ্যে একটু নিয়েই চালানো শুরু করে দিয়েছে। যেহেতু আমি বললাম একটু চালিয়েই দেখে নাও, তো এই যে, তো এই দেখো ও চালালো, তো আমি এবার একটু নিচ্ছি, তো নিয়ে বেরোচ্ছি, চালিয়ে আবার দোকানে ওখানে রাখলো, তো আরেকটু যাই হোক ঠিকঠাক করে দিল। এবার এই যে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এসেই দেখো দিদার জন্য একটা ব্লাউজ নিয়ে নিলাম এখান থেকে। তো মেয়েদের তো বুঝতেই পারো আসলেই কেনাকাটা শেষ নেই, তো একটা না একটা কিছু নিতেই হয়। তো এই যে আবার আমরা আসার সময় শীতের সন্ধ্যায় সিঙ্গারা খাবো না সেটা হয় না, তো সিঙ্গারা কিনে নিলাম। তো ভাবলাম ঠান্ডা হয়ে যাবে, তো এখান থেকে একটু খেয়ে নিই। তো সিঙ্গারাটা খেয়ে দেখো সোজা বাড়ি চলে এসেছি। আর আজকে প্রচুর কেনাকাটা হয়েছে, তো সবটা আমাদের ক্যামেরাম্যান জানো তো তোমাদেরকে কি বলবো দেখাতেই চায় না। আর যেহেতু মেয়েদের কি বলবো দোকানে গেলে কেনাকাটার কোনো শেষ থাকে না, তো অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কি কি। তো এই দেখো প্রচুর প্রচুর কেনাকাটা হয়েছে। তো বিছানার চাদর, তো এই দেখো তো কেমন হয়েছে তোমরা একটু জানিও, কারণ একরকম তো ব্যবহার করবো, তো এক একটা এক এক রকমের বেশ। আমি গেলে একটা না একটা বেড কাভার কিনেই থাকি। তো এটা হচ্ছে দিদার ব্লাউজ, কালারটা কিন্তু বেশ ভালো, তো বয়স্কদের জন্য এই কালারটা কিন্তু সত্যিই খুব ভালো। এই দেখো আমার জন্য একটা টুপি নিয়ে নিলাম, তো কোথাও গেলে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। আর বাড়ি পরার কিছু জুতো কিনে নিয়েছি, তো তিনজনের জন্যই নিয়েছি। দেখো এটা রাজবাবুর জন্য, আর এই দেখো তো এটা তোমাদের দাদার জন্য। আর মানে এটা কাজ টাজ করবে বাড়িতে পরার জন্য জাস্ট, তাছাড়া মানে একদমই বাড়ির। আর আমার জন্য আছে, তো এটাই দেখাচ্ছি। তো এই দেখো এটা কি বলো তো, এখানে মোজা আছে, আমার জুতোটা তো দেখানোই হলো না, তো এটা মোজা আছে। আমার জুতোটা কোথায় রাখলাম, তো এখানে কিছু মশলাপাতি আছে দেখছো। তো দোকানে গেলে কি বলবো একটা একটা করতে করতে প্রচুর কেনাকাটা হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার কেনাকাটাটা কেমন লাগলো আর আমার সাইকেলটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমরা ভালো থেকো সবাই, সবাই সুস্থ থাকো। তো টাটা।